নমস্কার বন্ধুরা, আমি রাখি RPS daily vlog থেকে বলছি। আজকে আমি jhingerkhosa bata ভাজবো। এই আমি এটা মিক্সিতে পেস্ট করে নিতে, এতে কাজু বাদাম আছে, লঙ্কা আছে, সর্ষে আছে, সব দিয়ে আমি একসাথে পেস্ট করে রেখেছি। আর এদিকে তেল গরম করতে দিয়েছি। এর মধ্যে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি ওই পেস্টটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে এবার ভাজবো। এই ভাজা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, মানে এক থালা ভাত শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে, এত টেস্টি হয়। এতে কাঁচা লঙ্কা দিয়েও আমি কাঁচা লঙ্কা দিয়ে সব দিয়ে এগুলো পেস্ট করেছি, কাঁচা লঙ্কা, তারপর সর্ষে। এর মধ্যে আমি এবার একটু চিনি দিয়ে দেবো। আমি চিনি দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে সমানে ভাজতে নাড়তে হবে, নাহলে তলায় ধরে যাবে। এইভাবে বন্ধুরা সমানে নাড়তে হবে, নাহলে কড়ায় ধরে যাবে। এটা আবার ফাটে, গায়ে ছিটকাচ্ছে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম। দেখুন বন্ধুরা, এখনও ভাজতে হবে। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি একটু জলজিরা দিয়ে দেবো। এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ঝিঙে খোলা বাটা ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো বন্ধু এসে থাকলে তারা দয়া করে লাইক করে আমার পাশে রয়ে যাবেন। আর পুরনো বন্ধুদের যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে এখানে আমি শেষ করছি। দেখা হবে পরের একটা রান্নার রেসিপিতে।